ওই তো ওই তো খানি দেখ, লখাইকে আমি সুন্দরভাবে বর সাজিয়েছি। এবার দেখবো দেখবো এই চম্পক শিরোমণি চাঁদ সদাগরে উঁচু মাথা করে উঁচু করি। এবার পুত্রকে তারই মায়ের কাছে বিদায় দিতে পাঠিয়েছি। ক্ষণিক্ষণ অপেক্ষা কর, তোর চোখের আড়াল হয়ে যাবি। বরযাত্রীগণ সহ করে নিয়ে যাবো জানিয়ে করে। তাই শুধু তাই নয়, এই চাঁদ সদাগরই পুত্রের বিবাহের সময় শুভযাত্রাকালে নৃত্য করবে থই থই করে, বাদ্য বাজিবে দম দম করে, বাজি ভরবে ধই ধই করে। আমি ছুটে যাব ওই উজানি ভব। কর্ম সমাপ্ত করেছেন। তাই তো আমি সনেকাকে বললাম, ওগো সনেকা, আজ লখাই শুভ পরিণয়ের দিন, এই শুভ পরিণয় দিনই লখাইকে তুমি সুন্দরভাবে সাজিয়ে দাও, আমি নিয়ে যাবো উজানিতে বিবাহ দিতে। কিন্তু মহারানী সনেকা বলে, ওগো প্রভু, আজ শুভ দিনে বলো না, বলো না অমনি কথা, আমি যে পারি না, পারি না আমি লখাইকে আজ সাজাতে। আমি জিজ্ঞেস করলাম, সনেকা, আজ লখাইয়ের শুভ দিনই কেনই বা বলো অমনি কথা, আজ তুমি লখাইকে সাজাতে পারবে না কেন? তাই তো হতবাকি বলে, ওগো প্রভু, তুমি কি ভুলে গেছো, ভুলে গেছো সেই দিনের কথা? এইভাবে না আমি এক এক করে ছয়টি সন্তানকে সাজিয়েছিলাম, আর সাজাবার পর আমি যে আমার কল থেকে আমি দূরে সরিয়েছি। তাই তো পারি না, পারি না আমি লখাইকে সাজাতে। কিন্তু আমি যে কথা দিয়েছি আমার বৈবাহিক মশাইকে, লক্ষ্মীধরকে সুন্দরী ভাবে বর্ষসজ্জায় সজ্জিত করে ওই নিয়ে যাবো জানি ভবনে বিবাহ দিতে। কিন্তু সনেকা না সাজিয়ে দে, রয়েছে আমারই আমার গৃহে এক এক করে ছয়টি পুত্র বধূ। আমি বললাম বৌমাদের, ওগো বৌমা, আজই লখাইয়ের শুভ বিবাহের দিন, তোমরা সুন্দরী ভাবে লখাইকে সাজিয়ে দাও, আমি নিয়ে যাবো লখাইকে বিবাহ দিতে উজানি নগর। কিন্তু কথা শোনার সঙ্গে সঙ্গেই বধুমারা ঘরে ঢুকে দরজা বন্ধ করে মুখে কাপড় রেখে বলে, পিতা, বলো না পিতা, আজই বলো না অমনই কথা। আমরা যে পারি না, পারি না লখাইকে সাজাতে। কিন্তু আমি জিজ্ঞেস করলাম, ওগো বৌমা, কেন আজ শুভদিনে অমর কথা বলছো তোমরা? কেন কেন পারবে না লখাইকে সাজাতে? হতবাঘরে কি বলে পিতা, চেয়ে দেখো, চেয়ে দেখো, আজ আমরা বিধবা। কথাই বলে শুভ কাজে শুভ লগ্নে কোনো পুজোই বিধবাদের কোনো কাজে লাগে না, তাই তো আমরা পারি না লখাইকে এই শুভ দিনে সাজাতে। কিন্তু আমি যে কথা দিয়েছি, আমার বৈবাহিক মশাকে কথা দিয়েছি, ঠিক সময় মতো লক্ষ্মীধরকে সাজিয়ে আমি নিয়ে যাবো উজানিতে বিবাহ দিতে। যদি না নিয়ে যাই তবে যে সে মেয়েটি লগ্ন ভ্রষ্ট হবে না। আমি পারি না, আমি না প্রতিজ্ঞা করেছি এই পবিত্র রাজ সিংহাসনে বসে সকল প্রজাদের আমি সুবিচারই করি, তাই তো আজও আমি সুবিচার করব। যতই দুঃখ কষ্ট হোক, আমি পিতা, আমি লখাইকে নিজ হস্তে সুন্দরভাবে বর সাজিয়ে আমি নিয়ে যাবো উজানিতে বিবাহ দিতে। ওগো আমার ঠাকুর, আজ এই শুভদিন লখাইকে সাজাতে গিয়ে যেন বারে বারে হৃদয় খানি ডুকরে ডুকরে কাঁদে, পূর্বের কথা মনে করে দেয়। তাই বলি ঠাকুর, তোমরা আমায় শক্তি দাও যেন লখাইকে আমি সুন্দরী ভাবে সাজাতে পারি। ওগো আমার স্বর্গীয় মাতা পিতা, তোমরা অদূর হইতে দু হাত তুলে লখাইকে আশীর্বাদ করিও, লখাই যেন উজানি থেকে বিবাহ করে ফিরে আসতে পারে চম্পক রাজপ্রাসাদে। কে কোথায় আছিস বাবা লক্ষ্মীধরকে পাঠিয়ে দে।
প্রণাম হয় তুমি চরণে পিতা।
আশীর্বাদ করি লখাই, দীর্ঘজীবী হয়। লখাই রে,
পিতা গো, আমায় ডেকেছো পিতা?
সত্যই লখাই, আজ আমি ডেকেছি তোকে।
কিন্তু কেন কেন গো পিতা?
লখাই, আজ না তোর শুভ পরিণয়ের দিন। এই শুভ পরিণয়ের দিনে আমি তোকে কোথায় নিয়ে যেতে চাই জানিস বাবা?
কোথায় গো পিতা?
বেশ, আমি বলবো তুই কর্ণপাত করে শ্রবণ করিবি।
আমি নিশ্চয় শ্রবণ করবো গো, বলো।
বেশ লখাই, ও কি চলো লখা বলি জানি নগরে বলি বিবাহ করিতে।
সে কি বলছো গো পিতা?
হে লখাই,
আমি সেই উজানি নগর যাব বিবাহ করতে।
বিবাহ করতে
বাবা, আমি তাই করবো পিতা।
আজ আমি নিয়ে যাব উজানিতে তোকে বিবাহ দিতে, কিন্তু লখাই রে, আমি তো এইভাবে নিয়ে যেতে পারি না বাবা।
হ্যাঁ গো পিতা, বলো, এইভাবে নিয়ে যাবে না?
না না না,
তবে কিভাবে তুমি নিয়ে যাবে গো পিতা?
কিভাবে নিয়ে যাব? তোর অঙ্গে নববস্ত্র পরিধান করি, তার সাথে আমি তোর মস্তকে কি পরে দেব জানিস?
কি গো?
চেয়ে দেখ, এই সোনার মুকুটখানা তোর মস্তকে আমি পরিয়ে দেব, আর আমি নিয়ে যাব উজানিতে বিবাহ দিতে রে লখাই। ওই নাম মুকুট পর ওরে পাবি লখা, আমার বাহানি আর দু লাল রে।
না
আয় লখাই,
না
আয় বাছা
পারবো না, না না পিতা, আমি
লখাই, আয় না বাবা, আমি আমি মুকুট পরিয়ে দেব লখাই।
পারবো না, আমি পারবো না, না। আমায় মুকুটলা পড়ায় পিতা সদা গর গো,
লখাই, লক্ষ্মীধর
ওই মুকুট দেখিয়ায় ভয় লাগে, প্রাণে মোরে কাঁদে গো।
লখাই,
আমি ওই মুকুট আমার মস্তকে আমি পরিধান করতে পারবো না গো পিতা, পারবো
এই মুকুট মস্তকে পরিধান করতে পারবে না।
না পিতা, আমি পারবো না।
আজ তুই বলিস এই মুকুট দেখে ভয় পাস
কেন পারবো না জানো পিতা?
কেন লখাই?
ওই না মুকুটের ওপরে সর্পের বিষ গো, ওই না মস্তকে মোর জ্বলিবে গো।
লখাই,
আমি পারবো না পিতা, আমি ওই মুকুট আমার মস্তকে পরিধান করতে পারবো না, আমি পারবো না পিতা।
ওরে বাছা, বলিস নি বাবা, বলিস নি এমনই কথা। আজ তুই এই মুকুটের উপরে সর্পের দৃশ্য দেখেছি, কিন্তু লখাই আমি তো কোথাও দেখতে পাচ্ছি না বাবা। কোথায় কোথায় সর্প?
ওই তো, ওই তো যেন তুমি, তুমি যেন এই মুকুট হস্তে ধারণ করেছো, তার উপরে যেন আমি দেখতে পাচ্ছি সর্প। ওগো পিতা, দোহাই তোমার চরণে, সেই মুকুট তুমি ছুঁড়ে ফেলে দাও।
সর্প?
আমি পারবো না,
এ কি বাছা বললি তুই?
পারবো না।
এই মুকুট তোকে মস্তকে পরিয়ে দেব না, আমি ছুঁড়ে ফেলে দেব। কিন্তু আমি কত না আশা করেছিলাম আজ আমি নিজে হস্তে তোকে সুন্দর ভাবে সাজিয়ে দেব, কিন্তু সাজাতে গিয়ে তুই যেন এই মুকুটের উপর সর্পের দৃশ্য দেখেছিস।
জানো পিতা, তুমি আমার অপরাধ ক্ষমা করো। ওই মুকুট তুমি যদি আমার মস্তকে পরিধান করো, হয়তো সর্পের বলে আমি প্রাণ ত্যাগ করবো, তখন তো তুমি লখাই বলে আমাকে আমি ডাকতে পাবো না।
হ্যাঁ, না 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 লখাই, না বলিস নি বাবা, বলিস নি। আজই শুভদিনই অমঙ্গলের কথা বলতে নেই বাবা। তুই কি করে ভাবলি আমি না তোর পিতা? পিতা কোনো পিতা চায় না পুত্রের শুভদিনই অমঙ্গল ঘনে আসো। তুই যখন দেখেছিস এই মুকুটের উপর সর্পের দৃশ্য, আমি তোকে জোরপূর্বক পরিয়ে দেব না বাবা। আমি এই মুকুট রেখে আমি তার বিনিময়ে আমি কি দিয়ে সাজিয়ে দেবো জানিস লখাই?
কি গো পিতা?
চেয়ে দেখ মালিনী মাসি কত সুন্দরী ভাবে এই মালাখানি গেঁথেছে। তাই তো আমি যখন মুকুট পরাতে পারলাম না, এই মালা তোর গলে পরিধানই করে আমি নিয়ে যাবো জানিতে। ওই নাম মাহালো পর ওরে পাবিল খা, আমার পাহানি আর দু লাল রে। লখাই আয় বাছা, আমি মাল্য পরিয়ে দেবো লখাই। আয় আয় বাছা, আয়।
অময় মালা না পড়ায় পিতা সদা গো,
লখাই, এ কি বলছিস লখাই?
ওই মালা দেখিয়াই ভয় লাগে, প্রাণে মরে কাঁদে গো।
আহ, চুপ কর লক্ষিধরি, চুপ কর। বাড়ি বাড়ি একই কথা, ভয় ভয়। এমন কিসের ভয়? এমন কি দেখেছিস মাল্যর উপর বলতে পারিস লখাই?
বলবো ওই না মালার ওপরে সর্পে
বল বাবা। ওর
ওই না গলা মোর জ্বলিবে গো।
না বাবা, বলিস
কি পিতা
এই মাল্যর উপর তুই সর্প দেখেছিস?
মাল্য? এ কি বলছো তুমি?
হ্যাঁ,
এটি বলছো মাল্য? এটি তো মাল্য নয় পিতা, যেন তুমি তোমার হস্তে ধারণ করেছে এক কাল বিষাক্ত সর্প।
মাল্য নয় তবে বিষাক্ত সর্প।
ওগো পিতা, তোমার চরণে আমার শত কোটি প্রণাম।
লখাই,
তাই লাগে পিতা, এই কাল সর্প তুমি ফেলে দাও, সেই সর্প যেন আমায় গ্রাস করতে আসে তুমি।
কেন লখাই, এই শুভদিনে কেন বাবা ওই ধরনের কথা বলি? আমি এই হস্তে ধারণই করেছি এক গুচ্ছ কাল সব। না না, আমি তো মাল্য ধারণ করে রয়েছি লখাই, আমি শুধুমাত্র মাল্য ধারণ করে রয়েছি।
দাও সেটি তো মাল্য নয়। ফেলে দাও, ফেলে দাও।
আমি না আশা করেছিলাম লক্ষ্মীধরকে নিজ হস্তে সুন্দরভাবে বর্ষা দিয়ে নিয়ে যাবো আমি নবাব মশাইয়ের কাছে, তারই কনিষ্ঠ কন্যার সঙ্গে বিবাহ দেব। তবে কি সবই আশা আমার ব্যর্থ হয়ে যাবে? কেন বা পুত্র আমারই এক এক করে অষ্টলঙ্কার দিয়ে সাজাকে ভয়ভীত হয়ে যাই, বারবার যেন সর্পের দৃশ্য দেখতে পাই। বুঝেছি বুঝেছি, ওই তো বিষাক্ত নাগি কল সাপিনী বেদিনী, ওই বেদিনীর হস্তে পুষ্প দেয়নি বলে আজ আমার এই পুত্রের শুভ পরিণতি নেই। অষ্টলঙ্কারে দিয়ে আমি সাজাতে যাই লখাইকে, যেন ওই কানি কানি ঢেমন ভাতারি অষ্টলঙ্কারের উপর রূপ ধারণ করে লখাইকে ভয়ভীত করে। আমি জানি পড়েছে মনে, হস্তে নয় আমার আত্মা শক্তি মহামান অচণ্ডীর হেতাল যষ্টি বলে ওই বেটি কানি লখাইয়ের অষ্টলঙ্কারের উপর রূপ ধারণী করে ভয়ে ভীত করে চম্পক রাজপ্রাসাদ রাখতে চাই, আমায় উচিত শিক্ষা দিতে চাই, এই চাঁদ শহরে উঁচু মাথা নিচু করতে চাই। না, তুই যে ভেবেছিস তোরই মনে আশা আমি সফল হতে দেব না।
আমি আমি হস্তে নেব হেতাল যষ্টি, লখাইকে সুন্দর ভাবে বর্ষায় সজ্জিত করব, আর তোর চোখের আড়াল হইতে চম্পকনগর হইতে আমি নিয়ে যাবো জানি ভবনে বিবাহ দিতে। লখাই, যে দেখতো বাবা, এই মুকুট মাল্যর উপর সর্পের দৃশ্য দেখি।
পিতা, যতবার যেন তুমি আমাকে বর বেশে সাজাতে এসেছিলে, এক এক করে প্রত্যেকটা দ্রব্যের উপরে আমি দেখতে পাচ্ছিলাম সর্পের ছায়া, কিন্তু এবার তো আমি কিছু দেখতে পাচ্ছি না পিতা।
জানি লখাই, জানি তুই দেখতে পাবি না সর্পের দৃশ্য, কারণ হস্তে ছিল না আমার ওই আত্মা শক্তি মহামাদা হেতাল যষ্টি বলে তোর অষ্টলঙ্কারের উপর ওই বেটি কালী রূপ ধারণ করে তোকে ভয় ভীত করেছিল লখাই।
পিতা,
লখাই,
যখন ভয় আমার কেটে গেছে, আর বিলম্ব নয় পিতা, তোমার মনের আশা পূর্ণ করতে সুন্দর করে তুমি আমাকে দুটি হস্ত দিয়ে বর বেশে সাজিয়ে দাও গো।
হ্যাঁ সত্য বলেছিস লখাই, আমি সুন্দরভাবে বর সাজিয়ে দেব। ওগো আমার চম্পলার প্রতিবেশীগণ, আজ লখাইকে আমি বর সাজাতে চলেছি, তাই শুধুমাত্র আপনারা আমার সঙ্গে সহযোগিতা করবেন শঙ্খধ্বনি উলধ্বনি দিয়ে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, উলধ্বনি দিন। আশীর্বাদ করে লখাই, লখাই রে দেখ দেখ, আজ চম্পলা প্রতিবেশী তোকে দেখে কত মিথ মিথ করে হাসছে, আজ বড় বেশি না তোকে কত সুন্দর মানিয়েছি লখাই। কিন্তু লখাই,
পিতা,
আমি পিতা হয়ে তোকে সাজিয়েছি লখাই, কিন্তু কথাই বলে শুভযাত্রা কালী মাতা পিতার চরণ ধুলি মস্তক নিয়ে তবেই শুভযাত্রা শুরু করতে হয়, সেই শুভযাত্রা হয় মঙ্গলময়। তাই তো বলি বাবা, যে জননী দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন, জানো বাবা, তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আয়, ততক্ষণ আমি বরযাত্রী গণকে নিয়ে বাইরে অপেক্ষা করব।
আমি যাবো গো পিতা, যাবো।
শুভযাত্রা যাবার সময় যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যে মায়ের জন্য আমি পৃথিবীর আলোর বাতাস দেখেছি, যে মায়ের স্তনের দুগ্ধ পান করে আমি মানুষ হয়েছি, আমি যাবো গো পিতা সে মায়ের চরণ ধুলি মস্তকে নিয়ে, মায়ের আশীর্বাদ মস্তকে নিয়ে মায়ের কাছ থেকে বিদায় যে আমি যাব তোমার সঙ্গে উজানি নগরে।
হ্যাঁ লখাই, দেখেছ মানুষ, যা যা লখাই, যা, তোর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আয় বাবা, আয়, যা বাছা আমার।
আমি আসি পিতা।
ওই তো ওই তো কানে দেখ, লখাইকে আমি সুন্দরভাবে বর সাজিয়েছি। এবার দেখবো দেখবো এই চম্পক শিরোমণি চাঁদ সদাগরে উঁচু কথা কি করে নিচু করি। এবার পুত্রকে তারই মায়ের কাছে বিদায় দিতে পাঠিয়েছি, ক্ষণিক্ষণ অপেক্ষা কর, তোর চোখের আড়াল হয়ে যাবি। বরযাত্রীগণ সহ করে নিয়ে যাবো জানিয়ে করি। তাই শুধু তাই নয়, এই চাঁদ সদাগরই পুত্রের বিবাহের সময় শুভযাত্রাকালে নৃত্য করবে থই থই করে, বাদ্য বাজিবে দম দম করে, বাজি ভরবে ধই ধই করে। আমি ছুটে যাব ওই উজানি ভব।